Hello what's up guys, it's your Niloy with my another blog. তো আজকের ব্লগটা হতে যাচ্ছে, মূলত আমরা এখন আছি দর্শনাতে। তো দর্শনাতে যেহেতু আছি, ভাবলাম আমি আর আমার ক্যামেরাম্যান বন্ধু যে আমরা ইয়ার্ড থেকে কিছু ছবি টবি উঠাইয়া তারপরে বাড়ির দিকে রওনা দিই। আর এই যে মোড় থেকে বাম দিকে চলে গেলে দর্শনা কলেজ, আপনারা দর্শনা কলেজে যারা পড়েন তারা তো অবশ্যই চিনবেন। আর আমরা ঢুকে গেছি ডান দিকের রাস্তায়, মূলত এই রাস্তা দিয়েই আমরা ইয়ার্ডে প্রবেশ করব। আর আজকের বিকালের ওয়েদারটা কিন্তু ভাই জোস ছিল, মানে কোনো পানি নাই, কিছু নাই। তো এই তিন রাস্তার মোড় থেকে আমরা বাঁ দিকে যাব, বাঁ দিক থেকে আবারও বাঁ দিকে গেলেই তারপরে আমরা ইয়ার্ডে প্রবেশ করতে পারবো। তো বলতে বলতে কিন্তু আমরা রেল লাইনের কাছে পৌঁছে গেছি, আর এই রেল লাইন থেকে আমরা বাঁ দিকে যাব। আমরা আর কিছুক্ষণের মধ্যে ইয়ার্ডে প্রবেশ করব। বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি। আর এই যে এখান থেকে আমাদের বাঁ দিকে যাইতে হবে। তো এই চাচাই কিন্তু মানে কনফিউজ হয়ে গেছে যে আমরা কোন দিকে যাবো মেনলি, কারণ আমি সিগন্যাল দিই নাই। আর গাইজ দেখতে পারতিছো ইয়ার্ডে কিন্তু প্রবেশ করে ফেলছি। গাইজ ভিউটা একবার দেখো, পুরাই জোস। মানে এটাই দর্শনার প্রথম ইয়ার্ড ছিল, মানে পরবর্তীতে আর একটা ইয়ার্ড হচ্ছে, ওটা আপনাদের পরের ভিডিওতে দেখাবো। ইয়ার্ডে তো আমরা চলে এসেছি, এখন আমাদের ছবি ওঠানোর পালা। তো এখানে ভাই লোকেশনটা বুঝতে পারতেছিলাম না যে কোন জায়গা থেকে মানে ছবিটা ভালো দিবে। তো আমার ক্যামেরাম্যান বললো বাইকটা ওই জায়গায় রাখতে। তো আমি বললাম যে ওইখান থেকে কি সবগুলা নেওয়া সম্ভব হবে ট্র্যাকগুলা? তো ও বললো যে হ্যাঁ হবে। তো আর কি, যেমন কথা তেমন কাজ, বাইকটা এখন এখান থেকে ঘুরায় আমাকে ওই সামনে নিতে হবে। তো আমি বাইকটা ঘুরাইয়া ফেললাম আর ক্যামেরাম্যানকে বললাম যে এইখানে। তো ক্যামেরাম্যান বললো যে না, ওই বাইকটা ওই দিক দিয়ে ঘুরায়া এই দিক করে, মানে ওই জায়গাটাই রাখো, কিন্তু ওই দিক দিয়ে ঘুরাইয়া রাখো। তার জন্য আর কি এখানে রাখলাম। তারপর বললাম যে ঠিক আছে। তো ও বললো যে হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, এখান থেকে হবে। তো এইখান থেকে আমি আর আমার ক্যামেরাম্যান বন্ধু কিছু ছবি টবি উঠাবো, ওঠানোর পরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো গাইজ আমাদের ছবি ওঠানোর পর্ব শেষ, এখন আমরা বাড়ির দিকে টান দিব। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।